ইংরেজি ক্যালেন্ডারে বারোটা মাস থাকে, জানুয়ারি থেকে নিয়ে ডিসেম্বর পর্যন্ত। কোনোটা মাস হয় তিরিশটা দিনের, কোনোটা মাস হয় একত্রিশটা দিনের, কোনো মাস হয় আঠাশটা দিনের, আবার কখনো কখনো উনত্রিশ দিনেরও হয়ে যায় কোনো ফেব্রুয়ারি মাস। তাহলে আমরা কীভাবে সহজে মনে রাখতে পারবো যে কোন মাস কত দিনের হয়, সেটা একটা চার্ট বানিয়েছি আমি। দেখো এখানে জানুয়ারি থেকে নিয়ে ডিসেম্বর পর্যন্ত। দেখো মনে রাখার একটা ফর্মুলা হচ্ছে বছরের প্রথম মাস এবং বছরের শেষ মাস, অর্থাৎ জানুয়ারি এবং ডিসেম্বর, এই দুটো মাস একত্রিশের মাস হয়, মানে একত্রিশটা দিন থাকে ওই মাসে। তারপরে জানুয়ারি হলো এক একটা বাদ দিয়ে, উপর থেকে এক একটা বাদ দিয়ে, আবার নিচে থেকে এক একটা বাদ দিয়ে একত্রিশের দিন সংখ্যা থাকে ওই মাসে। যেমন ধরো জানুয়ারিতে করলাম, ফেব্রুয়ারি বাদ মার্চে হবে একত্রিশ, আবার এদিকে ডিসেম্বর হলো, নভেম্বর বাদ অক্টোবরে হবে একত্রিশ, আবার উপরে মার্চ হয়েছে, এপ্রিল বাদ মে মাসে একত্রিশ, আবার ওদিকে অক্টোবর হয়েছে, সেপ্টেম্বর বাদ আগস্টে হবে একত্রিশ। এইভাবে এই হচ্ছে ফর্মুলা। তাহলে জানুয়ারি হলো, ফেব্রুয়ারিকে বাদ দিলাম, মার্চে লিখি একত্রিশ, নিচে লিখেছি ডিসেম্বর, ডিসেম্বরে একত্রিশ, নভেম্বর বাদ দিলাম, অক্টোবরে লিখলাম একত্রিশ, উপরে দেখো মার্চে হয়েছে, এপ্রিল বাদ মে মাসে একত্রিশ, নিচে দেখো অক্টোবরে করেছি একত্রিশ, তারপর সেপ্টেম্বর বাদ দিয়ে আগস্টে একত্রিশটা দিন, উপরে মে মাসে করেছি, জুন মাস বাদ দিয়ে জুলাই মাসে হবে একত্রিশটা দিন। এরপরে কি করব, ফেব্রুয়ারি মাস বাদ দিয়ে বাকি যত ফাঁকা জায়গা রয়েছে সবটাতে তিরিশ করে ভরে যাব। বাকি কি রয়েছে? এপ্রিল, জুন, সেপ্টেম্বর, নভেম্বর, এইসব ফাঁকা মাসগুলোতে চোখ বুজে তিরিশ লিখে যাব। তাহলে দেখো এপ্রিল মাসে তিরিশটা দিন, দিনের সংখ্যা তিরিশ, জুন মাসে দিনের সংখ্যা তিরিশ, সেপ্টেম্বর মাসে দিনের সংখ্যা তিরিশ, নভেম্বর মাসে দিনের সংখ্যা তিরিশ। এরপর আসছি আমি ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে আমি কত বসাবো? সাধারণ বছর যদি হয় তাহলে দিনের সংখ্যা হবে আঠাশ, আর যদি লিপ ইয়ার হয়, লিপ ইয়ার হলে ওই দিনের সংখ্যা হয়ে যাবে একদিন বেড়ে যাবে, হয়ে যাবে উনত্রিশ।